আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে বাড়ির আশেপাশে এই যে সরিষা ফুলগুলো চাষ করুন বন্ধুরা, এই সরিষা চাষ করায় তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে আপনারা সরিষাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। আমরা এই সরিষা চাষ করে কিন্তু লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এই সরিষা চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই সরিষাগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু এই সরিষাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা কীভাবে আমরা বাড়ির আশেপাশে অল্প খরচে এই সরিষাগুলো চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু সরিষাগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। সরিষা চাষে তেমন খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু সরিষাগুলো চাষ করে থাকে, আপনারাও চাইলে কিন্তু সরিষাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই সরিষা, সরিষার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই সরিষাগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু অল্প খরচে কিন্তু চাষ করে থাকে বন্ধুরা। প্রতি জমিতে এই সরিষা চাষ চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই আগে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমার হাতে সরিষা ফুল, এই সরিষা ফুলের বীজগুলো জমিতে রোপণ করতে হবে এবং তারপর আপনারা এই সরিষার যে বীজ এবং দানাগুলো রয়েছে সেই দানাগুলো যদি আপনারা প্রতি জমিতে যদি আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই সরিষা ক্ষেতের এই দানাগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এবং তারপর আপনারা চাইলে কিন্তু এই সরিষাগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারে বিক্রিও করতে পারেন বন্ধুরা। কারণ আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই সরিষা চাষ করে কিন্তু তারা লাভবান হচ্ছে, কারণ অল্প খরচে কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু সরিষা ফুলগুলো চাষ করে কিন্তু আপনারা লাভবান হতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই সরিষা ফুলগুলো কিন্তু হলুদ বর্ণের হয়ে থাকে এবং পাতাগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু শাক ভাজি ভাজি করেও খেতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা রান্না করেও খেতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী সরিষাগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু অল্প খরচে চাষ করে থাকে, আপনারা কিন্তু বিনা খরচে কিন্তু এই সরিষা ফুলগুলো চাষ করতে পারেন বন্ধুরা। বন্ধুরা এগুলা চাষে কিন্তু তেমন খরচ নেই, অল্প খরচে কিন্তু বাড়ির আশেপাশে গ্রাম গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু সরিষা চাষ করে কিন্তু তারা লাভবান হচ্ছে বন্ধুরা। কারণ প্রতি জমিতে এই সরিষা চাষ করে কিন্তু আমরা সহজেই কিন্তু লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু সহজেই কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী সরিষাগুলো কিন্তু গ্রামের কৃষকেরা কিন্তু সহজ উপায়ে কিন্তু তারা লাভ লাভ লাভবান করে কিন্তু তারা কিন্তু উন্নতি করছে বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তাহলে বন্ধুরা আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনারা নিজেরাও কিন্তু এই সরিষা ফুলগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত সরিষা ফুল দিলে কিন্তু সরিষা দিয়ে কিন্তু তেল তৈরি করা হয় বন্ধুরা এবং তারপর রান্নাবাড়ির কাজে কিন্তু ব্যবহার করা হয় বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।